EPZ এর বাইরের যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলোর ইনক্রিমেন্ট নিয়ে রিসেন্টলি গত ডিসেম্বর মাসে একটি ইনস্ট্রাকশন এসেছে এবং সে অনুযায়ী এই জানুয়ারি মাস থেকে তারা বেতন এবং ইনক্রিমেন্ট পেয়ে যাবে। কিন্তু EPZ এর ভেতরে যে ফ্যাক্টরিগুলো সেগুলোর জন্য কোনো ধরনের ইনস্ট্রাকশন আসেনি। তাই আমাদেরকে EPZ এর যে গ্যাজেট, সেই গ্যাজেটকে ফলো করে এই শ্রমিকদেরকে ইনক্রিমেন্ট দিতে হবে। এখন দেখা যাক EPZ এর গ্যাজেটে ইনক্রিমেন্টের ব্যাপারে কি বলা আছে। EPZ এর গ্যাজেটে ইনক্রিমেন্টের ব্যাপারে বলা আছে প্রত্যেক শ্রমিককে বছরান্তে 5 থেকে 10% ইনক্রিমেন্ট দিতে হবে এবং এই ইনক্রিমেন্টটি দিতে হবে শ্রমিকের দক্ষতার ভিত্তিতে। অর্থাৎ সারা বছর ধরে একজন শ্রমিক যে কাজ করেছে সেই কাজের দক্ষতা যাচাই করে তার দক্ষতার মূল্যায়নের উপর ভিত্তি করে তাকে ইনক্রিমেন্ট দিতে হবে। এখানে আরো বলা আছে একটি কারখানার মোট শ্রমিকের 50% শ্রমিককে 5 থেকে 10% ইনক্রিমেন্ট দিতে হবে এবং 50% শ্রমিককে কমপক্ষে 10% ইনক্রিমেন্ট দিতে হবে। অর্থাৎ একটি কারখানায় যদি 1000 জন শ্রমিক থাকে তাহলে তার 50% অর্থাৎ 500 জন শ্রমিককে 10% ইনক্রিমেন্ট দিতে হবে এবং বাকি শ্রমিকদেরকে দিতে হবে তাদের কর্মদক্ষতার উপর ভিত্তি করে 5 থেকে 10% ইনক্রিমেন্ট। এবং এক্ষেত্রে বারবার দক্ষতার মূল্যায়নকেই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। EPZ ইনক্রিমেন্ট নিয়ে পরবর্তীতে আর কোনো নির্দেশনা আসলে সেটা নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার কলিগদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে এ ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।